আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সময়টা বড় এলোমেলো, প্রতিদিনই পরিবেশ পরিস্থিতি কারো পক্ষে যাচ্ছে, কারো বিপক্ষে যাচ্ছে। এই কয়দিন আগে মনে হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছেন, তার সঙ্গে সেনাপ্রধানের সম্পর্ক একেবারে ভালো নয়, যেটা শোনা গিয়েছিল। তারপর বিএনপি তো তাকে একেবারে দু চোখেই দেখতে পারে না। তিন নম্বর হলো যে তিনি তার যে বৈদেশিক কানেক্টিভিটি ছিল, বিশেষ করে আমেরিকান যে কানেক্টিভিটি, এটা নষ্ট হয়ে গেছে। এনসিপির সাথে সম্পর্ক খারাপ, জামাতের সাথে শুধুমাত্র সম্পর্ক ভালো আছে, এরকম নানা রকম আমরা যে সমীকরণ মেলাতাম, সেই সমীকরণের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবসময় দুর্বল মনে হয়েছে। এবং তিনি তার যে হতাশা, তার যে দুঃখ এবং কষ্টের কথা তিনি অকপটে যখনই সুযোগ পেয়েছেন তিনি বলে ফেলেছেন। যেমন তিনি জাপানে গিয়ে বলার চেষ্টা করেছেন বিএনপির বিরুদ্ধে। ভালো কথা যে বিএনপি একটা রাজনৈতিক দল, শুধু কি যেন একটা যিনি বলেছিলেন। বাংলাদেশে যে কটি সংবাদপত্রের সাথে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেও তিনি বলার চেষ্টা করেছেন যে এখানে আসলে আমার সামনে যখন সবাই আসে তখন যেভাবে কথাবার্তা বলে, পরে সেই কথাবার্তার উপর তার তারা থাকে না, কথাবার্তার উপর থাকে না, তারা সেখান থেকে চলে যায়। এরপর আমার সামনে যখন আসে মনে হয় যে না সব কিছু ঠিক আছে, আবার বাইরে গিয়ে তারা উল্টে যায়। তিনি বলেছিলেন যে আসছি, ভালো হলে ভালো, না পারলে চলে যাব, এরকম নানা রকম হতাশা তার মধ্যে ছিল। তো এরই মধ্যে যেটা হলো, প্রায় এক বছর চলে গেছে। সেই এক বছরের মধ্যে তিনি রাজনৈতিক মিত্র হিসেবে বিএনপি এনসিপির পরিবর্তে না, মানে জামাত এনসিপির পরিবর্তে বিএনপিকে বেছে নিয়েছেন বলে জামাত এবং এনসিপির যারা লোকজন তারা মনে করছেন, বিশেষ করে লন্ডন বৈঠক। তো লন্ডন বৈঠকের পর চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, চীনের সঙ্গে বিএনপির সম্পর্ক, এই সম্পর্কের ধারাবাহিকতা একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এবং আমি যখন এই ভিডিওটি করছি তখন খবর ছিল যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি চীন সফরে যাচ্ছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আমাদের আর্মস অ্যান্ড অ্যামুনেশন, অস্ত্রশস্ত্র, এর পুরোটাই চীন থেকে আসে বেশিরভাগ। কিছু কিছু সেন্সিটিভ অস্ত্র ইউরোপ থেকে আসে, আমেরিকা থেকে আসে, আর শেখ হাসিনার জমানাতে ভারত থেকে আসতো।
তো সেদিক থেকে সামরিকের যে কৌশলগত দিক, সেই কৌশলগত দিকে আমরা চীনের পার্টনার। দ্বিতীয়ত আমাদের একটা সাবমেরিন আছে, বাংলাদেশে একটা সাবমেরিন আছে। তো সেই সাবমেরিনটি আমরা চীন থেকে এনেছি। ফলে এখানে এই সাবমেরিনের যত প্রযুক্তিগত বিষয় আছে, মিলিটারি বিষয় আছে, সেটা চীনের সঙ্গে আমাদেরকে দফারফা করতে হবে। আর বঙ্গোপসাগর উপকূলে এই সাবমেরিন যেটা তদারক করবে, সেই তদারক করবে ভারতের সাবমেরিন বা মায়ানমারের সাবমেরিনের বিরুদ্ধে। তারপর তিস্তা প্রকল্প, যেটি আওয়ামী লীগ জমানাতে মূলত ভারতকে শিক্ষা দেওয়ার জন্য শেখ হাসিনাই করেছিলেন, কিন্তু পরে তিনি সেটা সাহস করেননি বা করতে পারেননি। সেই তিস্তা প্রকল্প আবার নতুন করে চালু হচ্ছে। আর তিস্তা প্রকল্পে বারো হাজার কোটি টাকা চীন বিনিয়োগ করবে এবং এটা ওখানে একটা স্যাটেলাইট শহর উত্তরবঙ্গ শিলিগুড়ি করিডরের ভারতের একেবারে কলিজার মধ্যে এই জিনিসটা করবে। তো এই জিনিসটা করার পর তারা যেটা করলো, কলিজার মধ্যে করার পর এখন তো ভারত সঙ্গতির কারণেই তার সামরিক উপস্থিতি সেখানে বাড়িয়েছেন, এমনকি তারা বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক করবে এরকম হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন। তো এইগুলো মোকাবেলা করার জন্য চীন একটা এয়ার বেস, এশিয়ার বৃহত্তম এয়ার বেস সৈয়দপুর, আপনারা তো জানেন উত্তরবঙ্গের সৈয়দপুর, সেই সৈয়দপুরে পরিত্যক্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল এশিয়ার বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি, তারা সেখানে নির্মাণ করবে চীন। তো একদিকে শিলিগুড়ি করিডোর ওপারে, আর একদিকে এই যে এখানে সৈয়দপুর বিমানবন্দর তৈরি করার যে মাস্টার প্ল্যান, তার সঙ্গে তিস্তা প্রকল্প গ্রহণ করার নীতিগত সিদ্ধান্ত এবং সেনাপ্রধানের চীন সফর, কি মনে করেন এর পুরোটাই যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পকেটে। এক। দুই নম্বর হলো যে গত ছয় সাত মাসে দেখবে যে খুব ঘন ঘন বিএনপির যারা নেতৃবৃন্দ তারা চীন ভ্রমণ করেছেন। চীন শুধু বিএনপির সাথে বৈঠক করেছে তা নয়, একই সঙ্গে তারা জামাতের সঙ্গে বৈঠক করেছে এবং অন্যান্য যারা ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে তাদের সঙ্গে তারা বৈঠক করেছে। তো বৈঠক করার পর তারা যেটা করেছে সেটা হলো যে মোটামুটি রাজনৈতিক অঙ্গনে চীন সবাইকে বন্ধু ভাবাপন্ন বানিয়ে ফেলেছে। আপনারা জানেন যে চীন আর পাকিস্তান তারা কৌশলগত পার্টনার, একেবারে হরিহর আত্মা। এবং উনিশশো সাতচল্লিশ সন থেকে এখন পর্যন্ত চীনের সঙ্গে যাদের ধারাবাহিক কূটনৈতিক সম্পর্ক একদিনের জন্য শীতল সম্পর্ক হয়নি, সবসময় উষ্ণ ছিল। অর্থনীতি, সীমান্ত, সামরিক, ব্যবসা বাণিজ্যের সব দিক থেকে।
আমেরিকার সঙ্গে অনেক সময় দূরত্ব তৈরি হয়েছে পাকিস্তানে, কিন্তু চীনের সঙ্গে হয়নি। তো কাজেই বাংলাদেশে যখন চীনের এই উপস্থিতি, সেই উপস্থিতিতে এখানে সঙ্গত কারণেই পাকিস্তান চলে আসছে। আর এই মুহূর্তে পাকিস্তানের উপস্থিতিকে টার্গেট করে ভারতীয় পত্রপত্রিকা যে সকল নিউজ ছাপাচ্ছে, সেই নিউজগুলো হলো যে তারা আবার পূর্ব পাকিস্তান করবে, আবার প্রতিশোধ নেবে, নানা রকম কথাবার্তা ছাপা হচ্ছে, উত্তেজিত করার চেষ্টা করছে। কিন্তু আলটিমেটলি এতে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে হাত, চীন এবং পাকিস্তানের মধ্যে দুটো শক্তিশালী রাষ্ট্র, তার এক ডান হাতে আর একটা বাম হাতে থাকছে। থার্ডলি যেটা হচ্ছে যে আমেরিকা, আমেরিকাও কিন্তু ছেড়ে যেতে পারছে না। এখানে যেহেতু পাকিস্তান থাকছে, তো পাকিস্তানের আবার কৌশলগত বন্ধু আমেরিকা। এখানে পাক ভারত উপমহাদেশের একমাত্র রাষ্ট্র, এশিয়ার একমাত্র রাষ্ট্র, পাক ভারত বলা যাবে না, যারা যুগপৎভাবে চীনের সঙ্গে এবং আমেরিকার সঙ্গে সর্বোচ্চ সম্পর্ক বজায় রাখছে, তার মধ্যে এক নম্বর দেশ হলো পাকিস্তান। কাজেই বাংলাদেশের রাজনীতিতে যদি চীন পাকিস্তান হয়ে যায়, সেক্ষেত্রে আমেরিকা শত্রু হবে না, বরং যে কাজটি এখন তারা দিল্লির মাধ্যমে করছে বা করতো আগে, সেই কাজটি তারা পাকিস্তানের মাধ্যমে করার চেষ্টা করবে। তো এই গেল একটি বিষয়, যে কারণে এই তিনটি রাষ্ট্রের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। কিন্তু স্থানীয়ভাবে দেখা গেল যে তার বলতে গেলে কারোর সঙ্গে সম্পর্ক নেই। বিএনপির সঙ্গে তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক হয়েছে বটে, কিন্তু সম্পর্কটি কৌশলগতভাবে বিশ্বস্ততার পর্যায়ে পৌঁছেনি। বিএনপির মধ্যে যথেষ্ট অনাস্থা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যথেষ্ট অনাস্থা আছে, কিন্তু এখানে এরকম একটা কৌশলগত পরিস্থিতি তৈরি হয়েছে যে বিএনপির আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভরসা করা ছাড়া, বিশ্বাস করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূসও এমন একটা অবস্থা যে বিএনপিকে বিশ্বাস করা ছাড়া তার এই মুহূর্তে কোনো বিকল্প নাই। কিন্তু তিনি নিজেকে যেভাবে সংযত করে ফেলেছেন, এই সময় যদি তিনি বিএনপিকে ত্যাগ করেন, বিএনপি সব হারাবে, কিন্তু তিনি কিছুই হারাবেন না। অর্থাৎ তিনি আমেরিকা, পাকিস্তান, চীন, তাদের এই যে অবস্থাটা রেখেছেন, এটাকে আমি ডান হাত বললাম, এখানে রেখেছেন, এটার মোহে বাকি বিএনপি বিরোধী যে দলগুলো যারা এখন অভিমান করে আছে, রাগ করে আছে, তারা বিএনপির সঙ্গে তার সম্পর্কের টানাপোড়েন শুরু হলেই তারা তার পাশে এসে দাঁড়াবে। সারা দেশে ছাত্র সংসদ নির্বাচনের জন্য তোড়জোড় শুরু হয়েছে, এটা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত থাকবে, আর দেশের মানুষ এটা নিয়ে ব্যস্ত থাকবে। আর এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা লোকজন আছে, তারা ডিপ্লোম্যাটিক জোনে, ইকোনমিক জোনে তাদের সরকারের যে প্ল্যানগুলো, দীর্ঘমেয়াদের যে প্ল্যানগুলো, সেটা ইতিবাচক নেতিবাচক তারা সেটা করে দিতে পারবে। তো এখন চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডান দিকে এই জিনিসগুলো রয়েছে। আমি কিন্তু এর মধ্যে বলছি না যে সরকার খুব ভালো করছে, অর্থনীতি ভালো করছে, এদেশের সমস্যা দূর হয়েছে, না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কৌশলগত যে অবস্থান, তিনি যদি দীর্ঘমেয়াদে থাকতে চান তাহলে এই অবস্থা হলো।
দুই নম্বর হলো যে ভারত এমন একটা রাষ্ট্র, এরা সবসময় শক্তের ভক্ত নরমের জন্য। আপনি দেখুন পাকিস্তানের সঙ্গে তাদের যে সর্বশেষ যুদ্ধ হলো, সেই যুদ্ধের আগে কি হম্বিতম্বি, খেয়ে ফেলবো, মেরে ফেলবো, ডুবিয়ে ফেলবো, ইসলামাবাদ দখল করবো, রাওয়ালপিন্ডি শেষ করে দেব। কিন্তু আকাশ যুদ্ধে পাকিস্তান জঙ্গি বিমানের, বিশেষ করে চাইনিজ জঙ্গি বিমানগুলোর অসাধারণ সফলতা, সেই অসাধারণ সফলতার কারণে ভারতের মনোবল ভেঙে যায় এবং খুব তড়িঘড়ি করে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে সেই যুদ্ধ তারা বিরতিতে চলে যায়, যেটা এখন পার্মানেন্ট বিরতিতে চলে গেছে। তো এই যে ভারত এখন আর পাকিস্তানকে নিয়ে বড় কোনো কথাবার্তা কেউ বলতে পারছে না। এখন তাদের একমাত্র মাথা ব্যথা বাংলাদেশকে নিয়ে, আর আমেরিকার সঙ্গে যে ট্রেড গ্যাপ, এই ট্রেড গ্যাপ নিয়ে তাদের বড় সমস্যা। তো বাংলাদেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবস্থা আছে, সেই অবস্থায় যদি ভারত তাকে ছাড় না দেয়, তার সাথে অন্তত স্বাভাবিক সম্পর্ক না করে, তাহলে ভারত যেভাবে তার যে ফারাক্কাবাদের সব দরজাগুলো যদি একসঙ্গে খুলে দিলে আমরা যেভাবে বন্যায় প্লাবিত হয়ে যাব, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস তার ডান দিকের যেই গেটগুলো আছে, ফারাক্কার গেটগুলো আছে, সবগুলো যদি একসাথে খুলে দেয়, ভারতের সেভেন সিস্টার গাং হয়ে যাবে, রীতিমতো গাং হয়ে যাবে। তো এটাকে একটা ব্যালেন্স, এখানে একটা সুইচ গেট স্থাপন করার জন্য ভারত যে সুবিধাগুলো বন্ধ রেখেছে বাংলাদেশের জন্য গত এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, সেগুলোতে তাদের একটা নেগোসিয়েশনে আসতে হবে। তাদেরকে অবশ্যই অবশ্যই একটা নেগোসিয়েশন আসতে হবে। তাহলে কি হলো, এই যে দেখেন হঠাৎ করে পুরো পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুকূলে চলে এলো ডান দিকে এবং বাম দিকে, এবং ভারতের কথাবার্তা দেখবেন যে ইদানিং পরিবর্তন হয়ে গেছে এবং সরকারও, বাংলাদেশ সরকার যারা আছেন তারা খুব ডিপ্লোম্যাটিক হয়ে পড়েছেন। এখন এই যে স্থিতি অবস্থা যাচ্ছে, আবার এটা দেখুন এক মাস পরে, দেড় মাস পরে, পনেরো দিন পরে হঠাৎ করে উল্টে যেতে পারে। এটা হলো রাজনীতির বিউটি বা সৌন্দর্য, এবং এটাই রাজনীতির গুরুত্ব। এনিওয়ে, এখন যে অবস্থাটা তৈরি হয়েছে সেই অবস্থা যদি চলতে থাকে দীর্ঘমেয়াদে, হয়তো যারা ক্ষমতা আছেন তারা দীর্ঘমেয়াদে থাকবেন, যারা আসতে চাচ্ছেন তাদেরকে আরও বহুদিন অপেক্ষা করতে হবে। অন্যদিকে যারা বিদেশে আছেন, সেই বিদেশি যারা শক্তি আছেন, সেটা ভারত হোক আওয়ামী লীগ হোক, এখন আওয়ামী লীগের যে মূলত শক্তি তো বিদেশি শক্তি, তারা দেশের বাইরে গিয়ে শক্তি সঞ্চয় করছেন। এটা দিন যত যাবে দিন যত যাবে তত এর উত্তাপ কমে যাবে, এবং খুব অচিরেই যদি তারা ভালো কোনো সফলতা দেখাতে না পারে ভেরি শর্টলি, এবং যাকে বলা হয় নির্বাচনের আগেই যে কোনো মূল্যে তারা সরকারের উপর চাপ প্রয়োগ করতে না পারে, দেশের উপর চাপ প্রয়োগ করতে না পারে, জনগণের প্রতি চাপ প্রয়োগ করতে না পারে, একটা নির্বাচন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে ফেলেন, বিএনপি ক্ষমতা যাকে বলা হয় পেয়ে যায়, তাহলে শেখ হাসিনা যেভাবে তিন টার্ম চোখ বুজে তিনি অতিবাহিত করেছেন, এর মধ্যে দুই টার্ম তো অবৈধ, চব্বিশ, হ্যাঁ দুই টার্ম তো অবৈধ, তিন টার্মই অবৈধ, কিন্তু তিন টার্মের লাস্টেরটা পরিপূর্ণ করতে পারেননি। এখানেও বিএনপি আপনি নিশ্চিন্ত তিন টার্ম তারা যেতেই পারবে, একেবারে পরপর তিন টার্ম, এগুলো এক। তো সেখানে বিএনপির সাথে যে সম্পর্ক, সেখানে তিন টার্মে যদি পনেরো বছর হয়, পনেরো বছর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট হিসেবে থাকেন, তারেক রহমান সাহেবের সঙ্গে তার যদি সমঝোতা হয়ে থাকে, আপনি বোঝার চেষ্টা করুন সে কতটা খোশমেজাজে আছে। তো এটা গেল একদিক। অন্যদিকে যদি ধরুন পরিবেশ পরিস্থিতি এমন হলো যে যে কোনো একটা ফর্ম, বিপ্লবী সরকার হলো, যা কিছু হলো, ডক্টর মোহাম্মদ থেকে গেলেন বা চলে গেলেন, যাদের নাম শোনা যাচ্ছে বিপ্লবী সরকার হিসেবে, সেরকম কিছু একটা হয়, সেটাও পাঁচ সাত বছরের জন্য বিএনপিকে, আওয়ামী লীগকে মূল রাজনীতির যে ধারা, সেই ধারা থেকে বাইরে রাখবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিরাপত্তা দেবে। অর্থাৎ বিএনপি যদি নির্বাচন করতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন করতে পারে, ক্ষমতা হস্তান্তর করতে পারে, তবুও তিনি নিরাপদ। আবার যদি কোনো কারণে বিপ্লবী সরকার হয়, নতুন তত্ত্বাবধায়ক সরকার হয়, doctor Mohammad Yunus ultimately safe exit পেয়ে যাবেন। কেবলই মাত্র একটা তার জন্য সম্ভাবনা, সেটা হলো যদি আওয়ামী লীগ কোনো কাউন্টার কিছু করতে পারে, তো যেটা এই মুহূর্তে এখনো পর্যন্ত তার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তো এই হলো বর্তমানের মানে এই আগস্ট মাসের শেষ সপ্তাহে বাংলাদেশের রাজনীতির হালচাল। আল্লাহ ভালো জানেন আগামী মাসে কি বলতে হবে।